আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি অচিরা বিশ্বাস। শরীয়তপুরের জাজিরার পদ্মা নদীর তীর রক্ষা বাঁধের ভেঙে যাওয়া ১০০ মিটার অংশ নির্মাণের কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল জাজিরার পূর্ব নাওডোবার মাঝিরঘাট জিরো পয়েন্ট এলাকায় বিবিএ নির্মাণাধীন বাঁধের ক্ষতিগ্রস্ত অংশে জিও ব্যাগ ড্যাম্পিং ফেলে এ কাজের উদ্বোধন করেন জেলা পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী দেওয়ান রফিকুল হাসান এবং উপসহকারী প্রকৌশলী সুমন চন্দ্র বণিক। উল্লেখ্য, ক্ষতিগ্রস্ত ১০০ মিটার কাজের ব্যয় ধরা হয়েছে ৩,২২,০৭,০০০ টাকা। প্রকল্পের কাজ আগামী জুনের মধ্যে শেষ হবে বলে আশা পানি উন্নয়ন বোর্ডের। শরীয়তপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কার্যালয়ে বিভাগীয় মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কৃষি সম্প্রসারণ কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বোরো ধানের শস্য কর্তন ও ফলন নির্ণয়, বিভিন্ন ফসল আবাদের অগ্রগতি, চলমান বিভিন্ন প্রকল্পের প্রদর্শনী, মাঠ দিবস, কর্ম পরিকল্পনা তৈরি, প্রণোদনা কর্মসূচি বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারীকে যথাযথভাবে বিভাগীয় দায়িত্ব পালনের জন্য নির্দেশনা প্রদান করা হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোস্তফা কামাল হোসেনের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত উপপরিচালক রফিকুল ইসলাম, আবুল হোসেন মিয়া ও রিয়াজুর রহমান সহ জেলার সকল উপজেলা কৃষি ও অতিরিক্ত কৃষি কর্মকর্তাগণ। মাদারীপুরের ডাসার উপজেলার কাঁঠালতলা বাজারে সৈয়দ শাহ আলম ও সৈয়দ বেলায়েত হোসেন নামের দুই ব্যক্তি সরকারি খাল ভরাট করে বহুতল ভবন নির্মাণ শুরু করেছে এমন অভিযোগের সত্যতা পেয়েছে প্রশাসন। গতকাল মাদারীপুর জেলা প্রশাসন ও ডাসার উপজেলা প্রশাসন সরেজমিনে তদন্ত করার সময় সার্ভেয়ার সাথে নিয়ে খালটির পরিমাপ ও সীমানা নির্ধারণ করা হয়। পরিমাপ করে জানা যায়, ভবনটি সরকারি খাল দখল করে নির্মাণ করা হচ্ছে। এ ঘটনায় স্থানীয়দের মাঝে ক্ষোভ ও উদ্বেগ দেখা দেয়। প্রশাসনের পক্ষ থেকে দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এ বিষয়ে দ্রুত প্রয়োজনীয় আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সরকারি সম্পত্তি রক্ষায় প্রশাসনের এমন পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী। একটি ভ্রাম্যমাণ আদালত মাদারীপুরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অবৈধভাবে কেমিক্যাল দিয়ে পাকানো আম এবং বিষাক্ত রং মেশানো আইসক্রিম ধ্বংস করেছে। গতকাল মোস্তফাপুর এলাকায় কয়েকটি আমের আড়ত ও ইটেরপুর এলাকা থেকে প্রায় ১০০ কেজি কেমিক্যাল দিয়ে পাকানো আম জব্দ করে তা ধ্বংস করা হয়। এদিকে একই দিনে মোস্তফাপুরে পদ্মা আইসক্রিম নামের একটি ফ্যাক্টরিতে অভিযান চালিয়ে আইসক্রিমে অবৈধভাবে রং মেশানোর অভিযোগে ২০,০০০ টাকা জরিমানা করা হয়। জেলা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নিরাপদ খাদ্য অফিসার জনাব রফিকুল ইসলাম এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস এ অভিযান পরিচালনা করেন।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য বিভাগের গতকাল অনুষ্ঠিত হয়েছে ঘুড়ি উৎসব উড়াল। ঘুড়ি উৎসবে কেউ ঘুড়ি উড়িয়ে দিতে ব্যস্ত, আবার কেউ সুতার টানে নীল আকাশে নিয়ন্ত্রণ করছে রং বেরঙের ঘুড়ি। চিলাকাটা, ফুলঝুরি, প্রজাপতি সহ নানা ধরনের ঘুড়ির নাচানাচিতে মুখর হয়ে ওঠে নীল আকাশ। এ ঘুড়ি উৎসবে বিভিন্ন বিভাগের শতাধিক শিক্ষার্থী অংশ নেন। ঘুড়ি উৎসবে বাহারি রঙের ঘুড়ি কেনা বেচারও আসর জমে ওঠে। নতুন প্রজন্মকে এই ঘুড়ি উৎসবের সাথে পরিচয় করিয়ে দিতে আগামীতেও এমন আয়োজনের দাবি শিক্ষার্থীদের। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ সদর উপজেলায় এবছর ৪০ হেক্টর জমিতে তিল চাষ করা হয়। এসব জমি থেকে এবার ৪৫ মেট্রিক টন তিল উৎপাদিত হয়েছে বলে জানায় কৃষি বিভাগ। তিল চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।